হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফুড ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকে কিন্তু টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝে গেছো যে আজকে কী ধরনের ভিডিও হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু একটা বিখ্যাত কিন্তু কেকের দোকানে যাচ্ছি, যার নাম হচ্ছে জেন বড়ুয়া। তো জেন বড়ুয়ার কেক যারা যারা খেয়েছো তারা কিন্তু জানো, আর যারা যারা খাওনি, মানে আমিও খাইনি, আমিও প্রথমবার যাচ্ছি। জেন বড়ুয়া কোথায় সেটা তোমাদেরকে বলে দিচ্ছি, বো ব্যারাক্স। বো ব্যারাক্সে কিন্তু রয়েছে জেন বড়ুয়ার কিন্তু কেকের দোকান। এবার তোমরা বলবে যে বো ব্যারাক্সে যখন গেছিলাম ক্রিসমাসের সময়, তো সেই সময় তো দেখাতে পারতাম, কিন্তু ক্রিসমাসের সময় ওটা প্রপার ক্রিসমাস ব্লগ ছিল, তাই জন্য কিন্তু বো ব্যারাক্সে গিয়ে কিন্তু জেন বড়ুয়ার কেকের দোকানের কোনো পার্টিকুলার ব্লগ করা যায়, ভিড় ছিল। তো ওই সময়টা কিন্তু ক্রিসমাসের টাইমটাতে প্রচুর ভিড় হয় জেন বড়ুয়া কেকের শপে। তো কথা বলা তো দূরের কথা, খাবার দাবারও ঠিকঠাক পাওয়া যাবে কিনা সন্দেহ। তো ওই জন্য ভেবেছিলাম যে ক্রিসমাসটা কেটে গেলে কিন্তু একবার গিয়ে জেন বড়ুয়াতে গিয়ে কেকের স্বাদ নেবো আর তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। তো পরবর্তীকালে যখন তোমরা জেন বড়ুয়াতে মানে বো ব্যারাক্সে যাবে, ক্রিসমাসের সময় হোক বা যে কোনো সময় হবে, সেই সময় গিয়ে কিন্তু বো ব্যারাক্সটাও ঘুরে নেবে আর জেন বড়ুয়ার কেকটাও কিন্তু তোমরা ট্রাই করতে পারো। তো বো ব্যারাক্সের ইতিহাস কী আছে না আছে সেটা অনেকেই জানো, তাও আবার রিপিট করে দিচ্ছি যে প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকান সেনাবাহিনীদের জন্য কিন্তু একটা ব্যারাক তৈরি করা হয়েছিল, আর বউবাজারের পাশেই ব্যারাকটা ছিল বলে তাই জন্য বো ব্যারাক্স নাম হয়েছিল। পরবর্তীকালে বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেলে সেনাবাহিনীরা চলে গেলেও অ্যাংলো ইন্ডিয়ান সোসাইটির কিছু মানুষেরা কিন্তু ওই জায়গাটা দখল করে নেয় এবং পরবর্তীকালে ওখানেই কিন্তু থাকা শুরু করে দেয়। তো পরবর্তীকালে এখন বর্তমানকালে কিন্তু অনেক অনেক মানুষ কিন্তু বিদেশে চলে গেছে, কিন্তু এখনও কিন্তু বহু অ্যাংলো ইন্ডিয়ান মানুষেরা কিন্তু এখনও ওখানে থাকে এবং প্রত্যেক বছর কিন্তু ক্রিসমাসের সময় কিন্তু দারুণভাবে কিন্তু ক্রিসমাস উদযাপন করা হয়ে থাকে। তো যারা যারা দেখেছো আমার ভিডিও তারা জানো, যারা যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, ক্রিসমাসের সময় কিন্তু বো ব্যারাক্সে তোমরা যেতে পারো। যেরকম পার্ক স্ট্রিটে যাও সেরকম কিছু অংশে কম নয় বো ব্যারাক্স। তো এখানে গিয়ে কিন্তু ক্রিসমাসটা তোমরা দেখে আসতে পারো, আর অবশ্যই জেন বড়ুয়ার ওখানে কেক খেতে পারো। তো আজকে প্রপার জেন বড়ুয়া হিসেবেই যাচ্ছি, গিয়ে ওখানকার কেক টেকগুলো খেয়ে তোমাদেরকে জানাবো। তো ছোট্ট করে একটা ইতিহাস বললাম। আর যারা যারা ভিডিওটা দেখতে চাও যে ক্রিসমাসটা কীরকম মানানো হয় বো ব্যারাক্সে, এই ভিডিওর এন্ডে আমি দিয়ে রাখবো এবছরের বো ব্যারাক্সে ক্রিসমাস কীরকম উদযাপন হয়েছিল সেটা দেখতে পারো। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পালে ফলো করে দিই। Intro time, hi this Ashish, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি বো ব্যারাক্সে গিয়ে জেন বড়ুয়ার কেকের শপে গিয়ে সমস্ত ইনফরমেশান জানবো আর ওখানকার কিছু ফেমাস কেক নিয়ে বাড়িতে এসে রিভিউ দেবো। ওখানে দাঁড়িয়ে রিভিউ দিব না, কেন কেকটা আমি একটু বাড়িতে আরামসে খেতে পছন্দ করি, তো বাড়িতে এসেই কিন্তু রিভিউটা দেবো, ঠিক আছে? তো চলো কীভাবে যাচ্ছি না যাচ্ছি সব তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, দেখতে থাকো।
তো মোটামুটি কিন্তু চলে এসেছি কিন্তু আজকের লোকেশানে বউ ব্যারাক্সের সামনে। তো বউ ব্যারাক্সে যেতে গেলে সবথেকে ইজিয়েস্ট ওয়ে হয়েছে এই দেখতে পাচ্ছ চাঁদনি চক মেট্রোর কিন্তু 5 নম্বর গেটের সামনে, ঠিক আছে। তো বাসে করে আসলে এই রাস্তাটা সোজা চলে গেছে কিন্তু শ্যামবাজারের দিকে, আর এই রাস্তাটা এইদিকে চলে গেছে কিন্তু পুরো একদম ধর্মতলার দিকে। তো ধর্মতলা থেকে যখন আসছো তো চাঁদনি চক মেট্রো স্টেশনের এই গেট নাম্বার 5-এর কাছে স্টপেজ রয়েছে, এখানটা দাঁড়াতে পারে। বাসে করে আসলে এখানে নামবে চাঁদনি চক গেট নাম্বার 5-এর কাছে, আর যদি আগের মোড়ে নামায় একটু এগিয়ে আসবে চাঁদনি চক গেট নাম্বার 5-এর কাছে। গেট নাম্বার 5-এর এই যে সরু গলিটা ঢুকে গেছে, এখান থেকে সোজা গেলে কিন্তু বউবাজার থানা, এই বউবাজার থানাটাকে ক্রস করলে কিন্তু বউ ব্যারাক্স। সেটা এখান দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের রাস্তাটা। সব থেকে ইজিয়েস্ট ওয়ে মেট্রো থেকেই বেরোনো। মেট্রো করে তোমরা চাঁদনি চক মেট্রো স্টেশনে এসে ওখান থেকে 5 নম্বর গেট দিয়ে বেরোবে। বেরিয়ে এই যে সরু গলিটা পাশ থেকে দেখতে পাচ্ছ, এই টাটা টেলি সার্ভিস দেখতে পাচ্ছ, এই গলিটার ভেতর দিয়ে গেলেই কিন্তু বউবাজার থানা, এবং বউবাজার থানার পাশেই কিন্তু বউ ব্যারাক্স। তো এই যে রাস্তাটা, এই যে গলির মধ্যে ঢুকলাম, এই গলি থেকে সরু গলিটা রয়েছে, এটা হচ্ছে সব থেকে সহজ পথ যাওয়ার। তো এইখান থেকে জাস্ট কিছুটা সোজা গেলেই কিন্তু যে মোড়টা পড়ছে বউবাজার থানা, তারই পাশ থেকে কিন্তু পড়বে বউ ব্যারাক্স। তো আজকে 26 তারিখ, তো 26 তারিখেও লাইটিং তো থাকবেই। সবে মাত্র 25 তারিখ কমপ্লিট করে কিন্তু আবার 26 তারিখ আবার বউ ব্যারাক্স এসে গেলাম। তার কারণ হচ্ছে কি আমার ফুড ভিডিওটা সেই দিন হয়নি, সেদিন শুধুমাত্র আমি ক্রিসমাসের ভিডিও করেই কিন্তু চলে গেছিলাম, কিন্তু আমি আশা রেখেছিলাম যে আমি তাড়াতাড়ি আসবো, ওই জন্য কিন্তু 26 তারিখ আজকে চলে এসেছি। এবং এখনও সুযোগ আছে, তার কারণ ওখানে যে কেকসগুলো পাওয়া যায়, শীত প্রধান যে কেকসগুলো ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে কিন্তু কেকসগুলো পাওয়া যাবে। আর বিশেষ করে এখানকার ফেমাস হচ্ছে ছানার কেক হচ্ছে সবথেকে পপুলার, ওটা ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারির সময়টাই পাওয়া যায় বিশেষ করে। এছাড়াও brandy cake, wine cake, walnut cake, wine cake, এইসব জিনিসগুলো কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। তো সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো, চলো যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ 26 তারিখ হয়ে গেছে, তবুও কিন্তু লাইটিং মোটামুটি আছে। তো কোনো চিন্তা নেই, জেন বড়ুয়াতে তোমরা এই 3 মাসের মধ্যে আসলেও দারুণ দারুণ কেক কিন্তু পেয়ে যাবে। তো বলে দিই, এই যে গলিটার ভেতর দিয়ে এলাম, এসে এই হচ্ছে বউবাজার থানা, ঠিক আছে। এই বাঁদিক দিয়ে সরু গলিটা চলে গেছে কিন্তু বউ ব্যারাক্সের দিকে। তো দেখতে পাচ্ছ 26 তারিখ হয়ে গেল কিন্তু লাইটিং আছে, স্বাভাবিক, কেন 25 তারিখ সবে মাত্র ক্রিসমাস গেছে, সঙ্গে সঙ্গে তো 26 তারিখে খুলে দেবে না। 23 তারিখে যেরকম লাইটিং দেখে গেছিলাম 26 তারিখেও কিন্তু সেরকমই লাইটিং রয়েছে। ওই জন্য আমি সময় নষ্ট করলাম না, 25 তারিখ যেতে না যেতেই 26 তারিখেই চলে এলাম কিন্তু বউ ব্যারাক্সে আরেকবার ফুড ভিডিওটা কভার করতে, যেটা 23 তারিখ করিনি, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে ভেতরে যাবো। তো এই যে রাস্তাটা থেকে তোমরা যে ঢুকলে, এই যে গেটটা রয়েছে, এখান থেকে পুরো সোজা চলে গেলে কিন্তু জেন বড়ুয়ার কেকের দোকানটা। তো চলো একেবারে সোজা যাই, দেখতেই পাওয়া যাচ্ছে জেন বড়ুয়ার কেকের দোকান। ওখানে গিয়ে সমস্ত খুঁটিনাটি যদি জানতে পারি, ভিড় প্রচুর থাকে, কথা বলতে পারে না ওনারা, যদি পারে তাহলে সমস্ত ডিটেলস জানিয়ে দেবো। আর ওখান থেকে যাবতীয় কেক বা যা কিছু নিচ্ছি সব নিয়ে বাড়িতে গিয়ে রিভিউ দেবো, ঠিক আছে। ভিডিওটা করছি 26 তারিখে, তোমরা দেখছো 27 তারিখে, কিন্তু 25 তারিখে কি হয়েছিল, মানে 25 তারিখ পর্যন্ত, সেটা তোমরা ভাবতেও পারবে না। তো আজকে 26 তারিখ হয়েও কিন্তু আমেজটা কিন্তু এখনও এরকম রয়েছে। তো চলো মোটামুটি আজকে তো ভেতরে আর যাচ্ছি না, কেন এই ভিডিওটার শেষে লিঙ্ক দিয়ে দিচ্ছি, বুঝে যাবে যে বউ ব্যারাক্সে কীরকম আমেজ ছিল। আর যাচ্ছি না আজকে কিন্তু প্রপার ফুড ভিডিও। তো ওই রাস্তাটা থেকে সোজা এলাম, সোজা আসার পরে এই যে সামনেই রয়েছে কিন্তু আমাদের জেএন বড়ুয়ার কিন্তু কেকের শপটা, যেটা মানে ভাইরাল বলতে গেলে, বিশেষ করে এখানকার ছানার কেকের জন্য পপুলার। তো যাওয়া যাক, দেখি ছানার কেক আদৌ পাই কিনা, না পেলে তো আর গেল, কিছু করার নেই। ওরে বাবা, এ কি, এ তো কত ভিড় দেখো, তাও ভিড়, মানে আমি পরে এসেও আমার অসুবিধা। এই দেখো পরে এসে গেছি, তাও দেখো কত ভিড়। ওরে বাবা, দেখতে পাচ্ছ লাইনই লাইন, পাবো কিনা জানি না। তো চলো দেখা যাক। দাদা আপনি লাস্ট? আপনি লাস্ট? আচ্ছা আপনার পেছনে আছি, হ্যাঁ একটু। আচ্ছা এই দেখো দেখতে পাচ্ছ, আমি এনাকে বললাম একটু লাইনটা দেখতে, কেন তোমাদের এইখান থেকে দেখাই। ওরে বাপ রে বাপ, আদৌ কিছু পাবো কিনা আমার সন্দেহ আছে। এই হচ্ছে ব্যাপার। তো প্রায় এখন নাকি বলছে 102 বছর, 102 বছরের কাছাকাছি, মানে 1947 সালেরও আগে থেকে এই জেএন বড়ুয়া কেকের এই দোকানটা। লাইন ফেলে যাই, কি পাচ্ছি দেখি, তারপর বাড়িতে গিয়ে তোমাদের প্রপার কেকের রিভিউ দিয়ে দেবো, কারণ এই রাস্তার মধ্যে কেকের রিভিউ দেওয়া সম্ভব হবে না। কিন্তু দেখতে পাচ্ছ লাইনটা, এই হচ্ছে অবস্থা। আচ্ছা এই দেখতে পাচ্ছ এখানটায় কিন্তু তাদের ফোন নাম্বারগুলো দিয়ে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ প্রাইসগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে একটু পজ করে দেখে নাও তোমরা। এই দেখতে পাচ্ছ এতটা লাইন, আর এখানে পিছনেও লাইন রয়েছে। আমি আবার সামনে গিয়ে দেখে এলাম যে আদৌ কেক ফেক পাবো তো। তো দেখি কেক আপাতত আছে কেন বলো তো, যখনই লাইন দেবে একবার গিয়ে সামনে গিয়ে জিজ্ঞেস করে আসবে, কেন বাই চান্স যদি এতটা লাইন ঠেলে যদি না পাও তখন সমস্যা, ওই জন্য সামনে দেখে আসবে বা প্রথমেই গিয়ে লাইন দেখলেই গিয়ে জিজ্ঞেস করে নেবে। আর একবার কেক শেষ হলে আবার আসতে কিন্তু সময় লাগে, এইটুকুনো তোমাদের বলে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ দাদা বললো ছানার ওয়াইন আছে, মানে মেন যেটা ছানা, ছানার কেকটা তো পেলাম, এটাই অনেক। আর ওয়াইন আছে, আর কিছু আপাতত নেই, এই হচ্ছে ব্যাপার। এখানেই সামনে কারখানা রয়েছে, কারখানা থেকে বানিয়ে এখানে নিয়ে চলে আসা হয়।
তো মোটামুটি JN Barua থেকে কেক নিয়ে নিলাম। এবার আস্তে আস্তে বো ব্যারাকস থেকে বেরিয়ে যাচ্ছি। তো চলো বাড়িতে গিয়ে একবারে খেয়ে রিভিউ দিচ্ছি।
তো বন্ধুরা মোটামুটি কিন্তু ঘরেই চলে এসেছি, বলেছিলাম ঘরে এসেই কিন্তু কেকের আনন্দটা নেব, কেন ওই দোকানে যা ভিড়, বাপরে বাপ, অনেকক্ষণ সময় লেগেছে। আর কপালটা খুবই খারাপ, শুধুমাত্র ছানার কেকই পেলাম। সামনাসামনি গিয়ে বললো প্যাটিস নেই, আর কেকের যে ভ্যারাইটি সেটাই নেই, সব শেষ, ছানার কেক পড়ে রয়েছে। তো দু পিস ছানার কেক নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে ছানার কেকের মানে সাইজটা, আর এরকম টেক্সচারটা দেখতে, 40 টাকা পিস, ঠিক আছে। এই ছানার কেক খাওয়ার জন্যই দূর দূরান্ত থেকে মানুষে আসছে। জেএন বড়ুয়ার সব থেকে পপুলার আইটেমই হচ্ছে এই ছানার কেক, যেটা নাকি কলকাতার অঞ্চলে নাকি কোথাও পাওয়া যায় না। এবার কেউ বানালে পরবর্তীকালে সেটা জানি না, কিন্তু কলকাতার বুকে প্রথম ছানার কেকের আবিষ্কর্তাই JN Barua. তো সেরকম একটা কথাবার্তা বলতে পারলাম না, প্রচুর ভিড়, কথা বলার ওনাদের সময় নেই। তো যাই হোক, মোটামুটি যা জানতে পারলাম, প্যাটিস আর কেক সমস্ত আইটেম খেতে গেলে সকালের দিকে যেতে হবে। একদম সকালে যদি 9টা 10টার মধ্যে চলে যাও তাহলে প্যাটিস আর কেকের আইটেমগুলো পেয়ে যাবে। আর সন্ধে যত হতে থাকবে কমতে থাকবে, আর সন্ধেবেলায় নাকি প্যাটিসের আইটেমসগুলো পাওয়া যায় না, শুধু কেকগুলো থাকে। আর যত সময় যাবে, মানে যত সময় যাবে কেকগুলো পাওয়া যাবে না। 5:30 6টা বাজে বলে নাকি শুধু ছানার কেক আছে আর কোনো কেক নেই। তো কী আর বলবো, কিছু বলার নেই। ব্যারাক্সের জেন বড়ুয়াতে যদি যাও সকাল সকাল যেও, তাহলে কেকের সাথে কিন্তু প্যাটিসগুলো কিন্তু পেয়ে যাবে। আর সমস্ত চার্টে দেখিয়ে দিয়েছি কী কী আইটেম, কেকের দাম কত, কী বৃত্তান্ত, সেগুলো তোমরা কিন্তু দেখে নিয়েছো আশা করি। আর চলো আর বেশি অপেক্ষা না করে ছানার কেকটা পেয়েছি, মেন যেটা আইটেম সেটাই পেয়েছি, সেটাতেই আনন্দ অনুভব করি। আমি এটাই ভাবছি যে 26 তারিখে গিয়ে এই অবস্থা, তাহলে তার আগে কি অবস্থা হয়েছে, তার আগে তো মনে হচ্ছে লোক পাইনি। আর যখনই যাবে একটু সময় হাতে করে নিয়ে যাবে, তার কারণ প্রচুর লাইন পড়ে। এরকমও হয়েছে নাকি লোকজন আশেপাশে বলা বলি করছিল যে কেক মানে লাইন থাকতে থাকতে কেক শেষ, আবার নাকি 1 ঘন্টা লাইন দিয়ে নাকি আবার কেক নিয়েছে। এই হচ্ছে ওনাদের পপুলারিটি। ছানার সন্দেশ শুনেছি, ছানার কেক কোনোদিন শুনিনি। তো চলো, যেটা সবসময় বলি, আজকে জেন বড়ুয়ায় দাঁড়িয়ে না, আজকে জেন বড়ুয়া থেকে কেক নিয়ে চলে এসেছি, বাড়িতে বসে ছানার কেকের ফার্স্ট বাইট নিচ্ছি। চলো। বাহ, দারুণ! ওপরের পোর্শনটা পুরো ছানার ভাব, আর নিচে কিন্তু পুরো কেক। সত্যি অসাধারণ। ওই জন্যই কিন্তু বলি কেন এত পপুলার এখানকার ছানার কেক। কিন্তু তোমাদের মনে হবে যে এইটুকুনু 40 টাকা, কিন্তু এর প্রিপারেশানটাও দেখতে হবে, ঠিক আছে? দারুণ দারুণ টেস্ট, একবার খেলে তোমাদের মুখে লেগে থাকবে। যাই হোক, আরও কিছু আইটেম পেলে ভালো ছিল, ওনাদের প্যাটিসগুলো একটু খেলে বুঝতে পারতাম কীরকম কী। তো তোমাদেরকে এইটুকুনি বলবো, সময় করে সকাল সকাল যেও, তাহলে প্যাটিস আর কেকের আইটেমগুলো পেয়ে যাবে। 3 মাস হাতে সময় রয়েছে, শুধুমাত্র যে ক্রিসমাস চলে গেছে বলে কেক পাবেন এরকম কিছু না, এখনও 31শে ডিসেম্বর রয়েছে, 1 জানুয়ারি রয়েছে। তো ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি 3 মাস এই ছানার কেকটা পাওয়া যাবে এবং ভ্যারাইটিস অফ কেক সেগুলো কিন্তু পেয়ে যাবে। তারপর থেকেও পাওয়া যায় টুকটাক, কিন্তু বেশি পরিমাণে পপুলার যে কেকগুলো সেগুলো কিন্তু ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি 3 মাস কিন্তু প্রচুর সেল। হাতে সময় করে একটু যেও, আর সকাল সকাল যেও যদি প্যাটিস আর কেক সব কিছু পেতে চাও। এবার কপালের ব্যাপার কী হবে। আর তার সাথে সাথে কিন্তু বো ব্যারাক্সটাও ঘুরে নিও। এই ভিডিওর এন্ডে বো ব্যারাক্স এর ভিডিওটা দিয়ে দিচ্ছি, তাহলে দেখে নিতে পারো যে ক্রিসমাসটা বো ব্যারাক্সে কীরকম মানানো হয়। তাহলে সামনের বছর এর মধ্যে গিয়ে কেকটা খেয়ে নিতে পারো আর বো ব্যারাক্সের এলাকাটা দেখে নিতে পারো। আর পরের বছরে অবশ্যই বো ব্যারাক্সে গিয়ে কিন্তু ক্রিসমাস ফেস্টিভ্যালটা কিন্তু একবার দেখে আসতে পারো, ঠিক আছে? তো এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে এই যে ছানার কেক খেতে হবে, আর অবশ্যই JN বড়ুয়াতে গিয়ে সমস্ত কেক প্যাটিসের আস্বাদন নেবে, আর অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে যে কেমন লাগলো না লাগলো। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন চ্যানেল, নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি। আপাতত আমি ছানার কেকটাকে আরামসে খাই, আর খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ব্যাক করছি। ঘোরাফেরা খাওয়া দাওয়া যাই আসুক চমকই আসবে, ঠিক আছে? তো চলো টাটা।